আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
ঘর লিখে দেয়নি বাবা, রাগে গ্যাস সিলিন্ডার মাথায় মেরে বাবাকে খুন করল মদ্যপ ছেলে। ঘটনায় চাঞ্চল্য পান্ডুয়ায়। হুগলির পান্ডুয়া সাতঘরিয়া এলাকায় গতকাল রাতে এই ঘটনাটি ঘটে। স্থানীয় ও পরিবার সূত্রে জানা যায়, সাতঘরিয়া এলাকার শেখ বশির, বয়স চৌষট্টি, তার মানসিক ভারসাম্যহীন স্ত্রীকে নিয়ে বসবাস করতেন। তার বড় ছেলে মারা গেছে বেশ কিছুদিন আগে। সাতঘরিয়াতেই তার আরও একটি বাড়ি আছে, যেখানে তার বড় বৌমা ফরিদা বিবি তার দুই ছেলেকে নিয়ে বসবাস করতেন। শ্বশুর ও শাশুড়ির জন্য রান্না করে দেন বড় বৌমায়। প্রতিদিনের মতো আজ সন্ধ্যায় রান্নাঘরে রান্না করছিলেন ফরিদা বিবি। শেখ বশির তার স্ত্রী নিজের ঘরে ছিলেন। বশিরের ছোট ছেলে শেখ মহসিন পরিযায়ী শ্রমিক, ভিন রাজ্যে কাজে গিয়েছিল সে। আজ পান্ডুয়ার বাড়িতে ফিরে আসে। সন্ধ্যায় মদ খেয়ে এসে সম্পত্তি নিয়ে বাবার সঙ্গে বচসা শুরু হয়। বাবাকে বলে ঘর তার নামে লিখে দিতে হবে। বশির সে কথায় পাত্তা না দেওয়ায় ঘর থেকে পাঁচ লিটারের গ্যাস সিলিন্ডার মাথায় মারে। ঘটনাস্থলে লুটিয়ে পড়েন ওই বৃদ্ধ। তার কান দিয়ে রক্তক্ষরণ হতে শুরু করে। গন্ডগোলের খবর পেয়ে ঘটনাস্থলে এসে উপস্থিত হয় পান্ডুয়া থানার পুলিশ। আর তাতেই বৃদ্ধকে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় পরিবারের লোকজন। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ অভিযুক্ত শেখ মহসিনকে আটক করে থানায় নিয়ে যায়। উদ্ধার করেছে গ্যাস সিলিন্ডারটি। এই বিষয়ে এদিন শেখ বশিরের বৌমা ফরিদা বিবি জানান, তার ছোট দেওর শেখ মহসিন বাড়িতে এসে মদ্যপ অবস্থায় গালিগালাজ করে, বাবা মায়ের সঙ্গে ঝগড়া করে, তার নামে বাড়ি লিখে দিতে হবে। হঠাৎই রান্নাঘর থেকে চিৎকার চেঁচামেচি শুনে বেরিয়ে দেখি শ্বশুর ডাইনিং রুমে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। মহসিন সিলিন্ডারটি ফেলে দিয়ে দৌড়ে পালায়। পুলিশ জানিয়েছে, বাবা ছেলের মধ্যে গন্ডগোল ও মারামারি হয়, সেই জেরেই ছেলে বাবার মাথায় সিলিন্ডার দিয়ে মারে। হাসপাতাল থেকে মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়। পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয় থানায়। শুক্রবার চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে দেহ ময়নাতদন্ত করা হবে।
মেয়েকে ধোকে মেয়েকে ধোকে নিয়ে গেল।
কি এই বাড়ি নিয়েই ঝামেলা না?
হ্যাঁ, বাড়ি নিয়ে ঝামেলা।
ক ভাই ওরা?
ওরা দুই ভাই, আমার স্বামী আর ও, আর আর ননদ তিনটে।
আপনার আপনার স্বামী মারা গেছে, আপনি ওনার বৌমা।
আমার স্বামী মারা গেছে। আমি বৌমা, বড় বৌমা।
কি নাম দিদি?
আমার ফরিদা বিবি।
ফরিদা বিবি।
হ্যাঁ,
আপনি কোথায় থাকেন?
আমি ওই তো আমার শ্বশুরের আর একটা বাড়ি আছে, ওখানে থাকি।
কোথায় সেটা?
এই সাতঘরিয়া, এই ওখানে আমার শ্বশুরও থাকতে হবে ওখানটায়।